Hi guys, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই আমি আবারও হাজির হলাম নতুন একটি android টিপস এবং tricks নিয়ে। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বা আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। সেটা হলো, ধরেন আমরা যারা এখন দুই সিমের ফোন ব্যবহার করি, তো এখন বেশিরভাগ ফোনেই দুইটা সিম সাপোর্ট করে, যেরকম সিম ওয়ান, সিম টু। তো অনেক সময় দেখা যায় যে আমরা যখন সিম ওয়ানে লং টাইম কথা বলতে থাকি, তো আমাদের মোবাইলের যেই সিস্টেমটা থাকে, ওরা একটা সিমই সবসময়, মানে দোনোটা সিম স্ট্যান্ড বাই থাকলেও কথা বলার সময় একটা সিমই রানিং থাকে। তো এটা সব মোবাইলের, একবার সব কোম্পানির মোবাইলের ডিফল্ট সিস্টেম যে আপনার একটা সিমে যখন কথা বলবেন আর একটা সিম তখন বন্ধ অবস্থায় থাকবে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা সিমে কথা বলতেছেন আর একটা সিম ওপেন দেখাবে এবং ওই সিমের কলটা আপনার এই সিমটাতেই চলে আসবে, মানে আপনি যেই সিমটা দিয়ে কথা বলতেছেন সেই সিমটাতে চলে আসবে। তো তা এখানে দুটোটা সিমই চালু রইলো এবং আপনাকে কে কল দিল, আপনি এক সিমে লং টাইম কথা বলার সময় আর এক সিমে আপনাকে কে কল দিল, সেই কলগুলো আপনার সামনে আসবে। যদি ইম্পর্টেন্ট মনে করেন আপনি সেগুলো রিসিভও করতে পারবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। তো এটার জন্য কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই, শুধু সেটিংসে যাবেন। সেটিংস থেকে এখানে সেটিংস থেকে বা এই কল অপশন থেকে এখান থেকে আপনারা এই যে মোডে যাবেন, মোড থেকে সেটিংসে যাবেন, আর সেটিংস থেকে এই যে এখানেও একটা অপশন থাকে, এই যে মোড সেটিংস, এখানে যাবেন। এখানে গেলে আপনার সিম ওয়ান বা সিম টু দুইটা সিমের দুইটা ভাগ দেখানো থাকবে। তো আপনি কি করবেন, আমি যে অপশনটা এখন সিম ওয়ানে দেখাবো সেই অপশনটা সেমভাবে সিম টুতেও করবেন। তো আপনার এক সিমে কল আসলে আরেক সিমে যখন বন্ধ হয়ে যাবে তখন ওইটার কল আবার আপনার এই সিমে চলে আসবে। হ্যাঁ, আশা করি এখনও বুঝতে পারেননি। হ্যাঁ, কাজটা করলেই বুঝতে পারবেন। এখন এখান থেকে কল ফরওয়ার্ডিং এই অপশনটাতে যাবেন, এখান থেকে ভয়েস কল দিবেন। ভয়েস কল দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। আমরা যেটা কল ড্রাইভার নামে চিনি, আসলে এইটাই সেই অপশন। আর এটা android ললিপপ ভার্সন একটু অন্যভাবে দেখায়। তো এখানে আমরা যদি অলওয়েজ ফরওয়ার্ড দিই তাহলে এটা কল ড্রাইভার্ট হবে এবং ফরওয়ার্ড when busy, এটা কল কাটার পরে তাকে শুধু ব্যস্ত দেখাবে। এখন আমরা যেটা করব সেটা হলো ফরওয়ার্ড when unreachable. এটাতে যদি ধরেন আমি যদি এখন আমার সিম ওয়ানের ওয়ানে এসে সিম টু এর নাম্বারটা দিব এবং সিম টুতে গিয়ে সিম ওয়ানের নাম্বারটা দিব, দিয়ে এখানে যে ইনেবল একটা অপশন আছে সেটাতে ক্লিক করে দিবেন। আমি একটু দেখাই আপনাদের।
এই নম্বরটা দিয়ে ইনেবলে ক্লিক করে দিবেন, আপডেট করে দিবেন, এটা আপডেট হয়ে যাবে। তো এখন দেখুন, এখন আমি আমার সিম ওয়ানের নাম্বারটা সিম টুতে, মানে আপনার নাম্বার যখন বন্ধ থাকবে তখন তার ওই নাম্বার আমার সিম ওয়ানের সকল কলগুলো সিম টুতে চলে যাবে। তো এখন সিম টুতে এসে সিম টু সেটিংসে এসে আপনারা সেমভাবে সিম ওয়ানের নাম্বারটা আবার কল ফরওয়ার্ড হয় আনরিচেবলে গিয়ে এটা বসিয়ে দিবেন। তো এটাই ছিল আজকের টিপস। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর এই ভিডিওটি কীরকম লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, এবং আপনারা android সম্পর্কে কিছু কিছু জানার থাকলে আপনি কি জানতে চান সেটা আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার জন্য সেটা তুলে ধরার জন্য। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর android বিষয়ক নতুন নতুন টিপস এবং tricks পেতে Subscribe বাটনের পাশে যে বেল চিহ্নটি আছে ওটাতে ক্লিক করে ওটা এনেবল করে দিন। ধন্যবাদ।